নমস্কার। দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশ সালে পুনরায় ট্রানজিট বা গোচর ঘটাচ্ছে। বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে চলে যাচ্ছে মিথুন রাশিতে। মিথুন রাশিতে বক্রী অবস্থা। বৃহস্পতির এই গোচরের ফলে মকর রাশির জাতক জাতিকারা কি ফল পাবে? বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে কোথায় প্রবেশ করছে? ষষ্ঠে প্রবেশ করছে। ষষ্ঠে বৃহস্পতি কখন প্রবেশ করছে? পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ পঁচিশ সকাল ছটার সময়। পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল ছটার সময় বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে মিথুন রাশিতে, অর্থাৎ আমরা ষষ্ঠে প্রবেশ করছি। বৃহস্পতি দু হাজার পঁচিশ সালে মিথুন রাশিতে এই দ্বিতীয়বারের মতো প্রবেশ করছে। প্রথম যখন প্রবেশ করেছিল গত চোদ্দই মে দু হাজার পঁচিশে, তখন বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুনে প্রবেশ করেছিল। তারপর বৃহস্পতি মিথুন রাশিতে বক্রি হয় উনিশে অক্টোবর দু হাজার পঁচিশে। এই বক্রি অবস্থা মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে চলে যায়। মাত্র পঁয়তাল্লিশ দিন বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করে করে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতি ট্রানজিট ঘটছে। অর্থাৎ বৃহস্পতির এই যে অবস্থান, একবার মিথুন রাশিতে, একবার কর্কট রাশিতে, আবার মিথুন রাশিতে, কেন? মনে তো প্রশ্ন আসতে পারে, যেখানে বৃহস্পতি একটা রাশিতে থাকে একটা বছর করে, সেখানে কেন একটা বছরের মধ্যে এই তিন দুবার তিনবার করে চেঞ্জ করছে? সুপ্রিয় দর্শক বন্ধু, এর উত্তর হলো বৃহস্পতির এই যে গতিটা হচ্ছে অতিচার গতি। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই অতিচার গতিটা কি? সুপ্রিয় দর্শক বন্ধু, এটা হচ্ছে গ্রহদের গতিপথ। জ্যোতিষশাস্ত্রে গ্রহদের আট রকম গতিপথ লেখা আছে। কি কি? বক্র, অনুবক্র, কুটিল, মন্দ, মন্দতর, সম, শীঘ্র, শীঘ্রতর। এই শীঘ্র আর শীঘ্রতর গতিকে বলা হয় অতিচার গতি। অর্থাৎ গ্রহটা অনেকটা ফাস্ট মুভমেন্ট করছে, ফাস্ট মুভমেন্ট করছে। দু হাজার পঁচিশ সালে একটা সুন্দর তথ্য দিচ্ছি, দু হাজার পঁচিশ সালে বৃহস্পতির এই অতিচার শুরু হয়েছে গতি, সমাপ্তি ঘটবে দু হাজার বত্রিশ সাল পর্যন্ত। অর্থাৎ দীর্ঘ আট বছর বৃহস্পতি এই অতিচার গতি হয়ে থাকবে। অর্থাৎ মকর রাশিতে শুরু, মিথুন রাশিতে শুরু হচ্ছে, মকর রাশিকে সমাপ্তি ঘটবে, যা জ্যোতিষশাস্ত্র মতে শুভদায়ক নয় এই অতিচার গতি। আর বৃহস্পতির মতো শুভ গ্রহ এই অতিচার গতি প্রাপ্ত, যা শুভ না। বৃহস্পতি যাই হোক বক্রী অবস্থায় আপনার সপ্তম থেকে শিফট করে চলে যাচ্ছে ষষ্ঠে, পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে। এই বক্রী থেকে কবে ডাইরেক্ট হবে মিথুন রাশিতে? মিথুন রাশিতে বৃহস্পতি ডাইরেক্ট কবে হবে? সুপ্রিয় দর্শক বন্ধু, আগামী এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে মিথুন রাশিতে বৃহস্পতি ডাইরেক্ট হচ্ছে। তারপর বৃহস্পতি মিথুন রাশিতে কতদিন থাকবে? আগামী দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত। সুপ্রিয় দর্শক বন্ধু, দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতি থাকছে হচ্ছে মিথুন রাশিতে। তারপর বৃহস্পতি পার্মানেন্ট ভাবে চলে যাবে কর্কট রাশিতে।
বৃহস্পতি মিথুন রাশিতে কি ফল দান করবে, এই ফলাফল জানার আগে বৃহস্পতি সম্বন্ধে দু চারটে তথ্য জানলে ভিডিওটা আপনার কাছে তথ্য বলবো না বৃহস্পতি সম্বন্ধে। প্রথমে আলোচনা করি বৃহস্পতি কে। বৃহস্পতি হলো গুরু, সবার গুরু। মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদের গুরু হলেন বৃহস্পতি। বৃহস্পতি অনুগ্রহ ছাড়া আপনি কোনো জ্ঞান লাভ করতে পারবেন না। ঋষি পরাশর বৃহস্পতিকে জ্ঞান ও সুখের কর্তা হিসেবে দেখেছে। বৃহস্পতি রাশিচক্রের দুটো ঘরের অধিপতি, এক নম্বর ধনুরাশি, দু নম্বর মীন রাশি। এই দুটো ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কট রাশিতে, শূন্য থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত কর্কট রাশিতে উচ্চস্থ হয়। বৃহস্পতি মূল ত্রিকোণ হয় ধনুরাশিতে, শূন্য থেকে দশ ডিগ্রি পর্যন্ত মূল ত্রিকোণ হয়ে থাকে ধনুরাশিতে। বৃহস্পতি নিচস্থ হয় মকর রাশিতে, শূন্য থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত। বৃহস্পতির সব থেকে মিত্র কারা? সব থেকে মিত্র হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল। এই তিনটে প্ল্যানেট বৃহস্পতি সব থেকে মিত্র। বৃহস্পতি না মিত্র না শত্রু, অর্থাৎ সমচোখে দেখে কাকে? একমাত্র শনিকে। শনি হচ্ছে বৃহস্পতি সমচোখে দেখে, বৃহস্পতি শনি একটা সমচোখে দেখে বৃহস্পতি। বৃহস্পতি বুধ আর শুক্রকে প্রধান শত্রু রূপে মনে করে। বুধ শুক্রের সঙ্গে বৃহস্পতির কম্বিনেশন শুভদায়ক না। বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখছে? বৃহস্পতি আমাদের মনের উপর প্রভাব রাখছে ইনটিউশন, সমস্ত জ্ঞানকে উপলব্ধি করবার এবং নিজস্ব করে নেওয়ার ক্ষমতা, সমস্ত জ্ঞান, উদারতা, ধীরতা, বিচার কুশলতা, গম্ভীরতা, সত্যপ্রিয়তা, ক্ষমাশীলতা, দূরদর্শিতা, আনন্দ প্রভৃতি। বৃহস্পতি আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখে? প্রকৃত বিদ্বান ও পণ্ডিত ব্যক্তি, দার্শনিক, বৈজ্ঞানিক, জ্ঞানযোগী, বিশ্বমানব, অভিজ্ঞ, জ্ঞানী, বিচারক, গুরু, পুত্র, সুখী ব্যক্তি, অধ্যাপক, আইনজ্ঞ, মন্ত্রী, বিচারালয়, উচ্চ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঋষি, গবেষণাগারের ছাত্র প্রভৃতি প্রভৃতি নির্দেশ করে। বৃহস্পতি আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? বৃহস্পতি আমাদের ভাব জগতে করে যে প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন, ক্ষমা, আদর্শ, সাম্যবাদ, সৌভাগ্য প্রভৃতি। বৃহস্পতি আমাদের তাহলে ভাব জগৎ হলো তার সমস্ত কি কি প্রভাব রাখছে। এবার বৃহস্পতির সঙ্গে একটা সুন্দর তথ্য দিই। বৃহস্পতি যেখানে অবস্থান করে সেই ঘরের যেমন ফলদান করে, তেমনি বৃহস্পতি তিনটে দৃষ্টি পড়ে, পঞ্চম, সপ্তম, নবম। আর বৃহস্পতি আমরা যেহেতু ষষ্ঠে প্রবেশ করছে, ষষ্ঠে থেকে তার পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি কি ফল দেবে আর ষষ্ঠেও কি ফল দেবে ডিটেলস তথ্যগুলো আলোচনা করবো। ভিডিওটা স্কিপ না করার জন্য অনুরোধ রইল। প্রথমে আলোচনা করি বৃহস্পতি ষষ্ঠে কি ফল দেবে। আগে বলি বৃহস্পতিটা কে? বৃহস্পতি আমরা রাশি হিসাবে তৃতীয় পতি আবার দ্বাদশপতি। ষষ্ঠে বৃহস্পতি, ষষ্ঠে বৃহস্পতি যা স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে খুবই শুভদায়ক, খুব শুভ ফল দেবে। এই সময় আমরা শারীরিক কষ্টটা খুব কম হবে। পূর্বে যদি কোনো বড় শারীরিক সমস্যা থাকে, সেই শারীরিক সমস্যাগুলো এই সময় সেবা শুশ্রূষার দ্বারা আপনার একটা আরোগ্য লাভ ঘটবে এবং এই সময় আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী করে তুলবে। আর ষষ্ঠে বৃহস্পতি, যদিও বৃহস্পতি বক্রি থেকে যখন ডাইরেক্ট হবে, বক্রি থেকে ডাইরেক্ট হচ্ছে কখন? আগামী এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে।
এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে বৃহস্পতি ডাইরেক্ট হচ্ছে, তার ফলে আরো শুভ ফল পাচ্ছেন। ষষ্ঠে বৃহস্পতি, যা কর্মক্ষেত্রে খুবই শুভদায়ক। এই সময় আপনি ভালো কর্মপটু হবেন, আপনি যে কর্মটা করবেন সেই কর্মটা আপনার মনের মতো হবে। এছাড়া কর্মক্ষেত্রে অধীনস্থ ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন, আপনার অধীনস্থ যে সমস্ত ব্যক্তি থাকবে তাদের উপকৃত হবেন। এছাড়া আপনি যদি কারোর অধীনে যদি কাজ করে থাকেন, সেই কারোর অধীনে যদি কাজ, সেই আপনার প্রভুর প্রিয় পাত্র হতে পারেন। অর্থাৎ কর্মক্ষেত্রে বৃহস্পতি ষষ্ঠে খুবই শুভদায়ক দিচ্ছে। ষষ্ঠে বৃহস্পতি যা আপনাকে একটু কিছুটা ভোগী প্রকৃতি করে তুলতে পারে। এই সময় আপনি ভালো খাওয়া, ভালো পড়া এই সবের প্রতি আপনি বেশি আকর্ষিত হতে পারেন। যারা স্পোর্টস লাইনে যুক্ত আছেন, যে সমস্ত ধনুরাশি সরি যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা স্পোর্টস লাইনের সঙ্গে যুক্ত আছেন, সেই স্পোর্টসে খুব শুভ ফল পাবেন। এই সময় স্পোর্টসের আপনি রাজযোগের মতো একটা ফল পেতে বলেছেন। স্পোর্টসের উন্নতি কিংবা ভালো সেক্টরে চান্স বা যাবতীয় সর্বদিকে শুভ ফল দেবে। ষষ্ঠে বৃহস্পতি যা আমরা মাতুল তথা মামার বাড়ির দিক থেকে খুব শুভ ফল পাবেন। এই সময় আমরা মামার বাড়ি বা মাসি বা মাসিদের কোনো উন্নতি ঘটতে পারে, কিংবা গৃহে এই সময় তার কোনো গৃহে কোনো কোনো উৎসব বা বিবাহ কোনো কিছু ঘটনা ঘটতে চলেছে। কাদের? মকর রাশির জাতক জাতিকারা। এবার আমি তিনটে যেহেতু দৃষ্টি বলেছি, ষষ্ঠে বৃহস্পতি তিনটে দৃষ্টি, পঞ্চম সপ্তম নবম। ষষ্ঠে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার কর্মভাবকে দেখবে। ফলে কর্মভাবে বৃহস্পতির দৃষ্টি যা কর্মক্ষেত্রে খুবই শুভদায়ক। এই সময় আপনি কর্মক্ষেত্রে সম্মানজনক কাজের জীবিকা নির্বাহ করবেন। কর্মক্ষেত্রে আপনি যে কর্ম সেক্টরে আছে সেই কর্মক্ষেত্রে আপনি সুনাম অর্জন করতে পারবেন এবং কর্মক্ষেত্রে আপনাকে বেশ জ্ঞানী এবং সাধু বলে পূজিত হবে, সবার কাছে প্রশংসা পাবেন। কারণ কর্মক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি খুবই শুভদায়ক। এছাড়া কর্মভাবে বৃহস্পতির দৃষ্টি যা কর্মক্ষেত্রে অনেকগুলো সুযোগ সুবিধাগুলো তৈরি করতে সাহায্য করবে। ষষ্ঠে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার কোথায় দেখবে? আপনার দ্বাদশ ভাবকে দেখবে। দ্বাদশের বৃহস্পতি দৃষ্টি এবং বৃহস্পতি দ্বাদশপতি দ্বাদশের দৃষ্টি যা আপনার কিছুটা অপব্যয় কমাতে সাহায্য করবে। যদি কিছু ব্যয় করে থাকেন সেটা আপনার কি পরিবারের জন্য কিছু সৎ ব্যয় করবেন। অর্থাৎ দ্বাদশে বৃহস্পতি দৃষ্টি অপব্যয় যেমন কমাবে, কিছু ব্যয় করে সেটা পরিবারের জন্য সৎ ব্যয় করে থাকবে। ষষ্ঠে বৃহস্পতি এবং সেই বৃহস্পতি দ্বাদশে দৃষ্টি যা আমরা শত্রু সংখ্যা কমাতে সাহায্য করবে। পূর্বে যদি কোনো শত্রু থাকে, যে শত্রুর সঙ্গে আপনার দীর্ঘদিন সমস্যা চলছে, সেই শত্রুগুলো দেখবে অনেক সময় মিত্র হয়ে উঠতে পারে এবং এই সময় আপনার ধর্মভাবটা আস্তে আস্তে প্রবল করে তুলবে। কারণ বৃহস্পতি হচ্ছে আপনার দ্বাদশের দৃষ্টি, যা ধর্মীয় দিক থেকে অনেকটা শুভদায়ক। অর্থাৎ আধ্যাত্মিক জগতে যারা আছেন তারা খুব শুভ ফল পেতে চলেছেন।
ষষ্ঠে বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার দ্বিতীয় ভাবকে দেখবে, সেকেন্ড হাউসকে দেখবে। এর ফলে যে আমরা অল্প পরিশ্রমে ভালো পরিমাণ অর্থ জেনারেট করতে পারবেন। এমনিতে মকর রাশি সাপেক্ষে দ্বিতীয় রাহু অবস্থান করছে, তারপর বৃহস্পতির মতো শুভ গ্রহ যখন দ্বিতীয় দৃষ্টি, যা আপনার ভালো পরিমাণে অর্থ জেনারেট করতে সাহায্য করবে। অর্থাৎ এই সময় বৃহস্পতি আপনার ভালো পরিমাণ অর্থ সেটা সৎ পথে দেবে, কিন্তু রাহুটা কিছুটা অসৎ পথে চালিত করার চেষ্টা করবে। তবে দ্বিতীয় বৃহস্পতি দৃষ্টি সর্বদিক থেকে শুভদায়ক দিচ্ছে এবং আপনার কথাবার্তার মধ্যে একটা মধুরতা বৃদ্ধি পাবে এবং আপনার পারিবারিক সঙ্গে আপনার সম্পর্কটা আগের থেকে একটা মজবুত হয়ে তুলতে করে তুলতে সাহায্য করবে, কারণ দ্বিতীয় বৃহস্পতি দৃষ্টি সর্বদিক থেকে শুভ। তাহলে এই ছিল বৃহস্পতি কি ফল দেবে ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা যদি মনে হয় আপনার ক্ষেত্রে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেলে প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা জন্মগোষ্ঠী বিচার করতে চান আমার যে নিচে ডেসক্রিপশন নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।